ছাড়, ছেড়ে দে বলছি। না দেবো না, তুই ছাড়। নে শালা, ফোন দে।
কি হলো?
তখন পই পই করে বলেছিলাম কারো কাছ থেকে টাকা ধার নিয়ে ফোন কিনো না। আমি তো জানতাম তোমার কুষ্টিতে ধার নেওয়া টাকা ফেরত দেওয়ার নিয়ম নেই। এখন ফোনটা গেল তো।
The next day.
এত চাপ কি মাথায় নেওয়া যায়? টেনশনে আমার মাথার তার ছিঁড়ে যাচ্ছে। এখন যে কি করি।
আরে দাদা, একটা ফোনের জন্য কি এত টেনশন করছিস? টাকা জমিয়ে ফোনটা আবার ফেরত নিয়ে আসিস।
আরে ফোন নিয়ে আমার কোনো টেনশন নেই।
তাহলে?
শোন তাহলে, তোর বৌদি ছাড়াও আমার আরও একটা বউ আছে। চুপ না, তোকে বললে মাথার চাপটা একটু কমবে। হ্যাঁ তো আমার ওই দ্বিতীয় বউয়ের ফোন নাম্বার, ওর সাথে তোলা আমার সব ছবি, ওর সাথে বলা সব কল রেকর্ডিং, সব কিছু ওই ফোনে রয়েছে। আর ফোনে কোনো পাসওয়ার্ডও নেই। এখন ওই শুয়োর বলছে ওর টাকা যদি দুদিনের মধ্যে ফেরত না দিই ও সব ভাইরাল করে দেবে। উফ,
চাপ কমেছে?
একটু।
আবার বাড়িয়ে নে।
হ্যাঁ,
সব ভাইরাল হয়ে গেছে।
মানে তুই এমন করছিস মনে হচ্ছে আমার পেছনে আমার বউ। হয়ে গেল।